তো বন্ধুরা, যারা youtube কাজ করছে বা youtube শর্টস নিয়ে কাজ করছে, তো শর্ট ভিডিও কাজ করছে, এমনভাবে কাজ করতে হবে যাতে আড়াইশো টাকা দিয়ে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে বলেছিলাম, যেটা আমি থাম্বনেলে দিয়েছি আড়াইশো টাকা থেকে চ্যানেল মনিটাইজ। তো বন্ধুরা, তোমরা যদি কম্পিউটার থেকে আড়াইশো টাকা দিয়ে যদি তোমরা সব কম্পিউটারে ভিডিও চালিয়ে ওয়াচ টাইম করতে পারো, একটা সাবস্ক্রাইব করতে পারো, মনিটাইজ করতে পারো, কিন্তু কেউ তোমাদের ভিডিও দেখবে না, কারণ তোমার কোনো অডিয়েন্স নেই। তো বন্ধুরা, আমি তোমাদের অডিয়েন্স থাকবে এবং ভিউজ থাকবে এবং ইনকামও হবে, সেই উপায়টা আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা আড়াইশো টাকাতে আমার জাস্ট কদিন আগে একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, যে তার ট্রেনে দেখা হলো, যে বন্ধুটা আড়াইশো টাকা দিয়ে একটা হেডফোন কিনেছিল এবং হেডফোন কেনার মাধ্যমে সে কী করে, শুধু জাস্ট কাজের ফাঁকে থেকে এসে ওই যে ফানি ভিডিওগুলো ডাউনলোড করে, সেখানে শুধু সে ভয়েস ওভার দেয়। তো হেডফোন নয়, ওটা মাইক্রোফোন, মাইক্রো হেডফোন। তো ওখানে থেকে তোমরা কিনবে, সেটা কিনে তোমরা কি কাজের ফাঁকে হোক আছে বা শর্ট ভিডিওতে শুধুমাত্র ভয়েস রেকর্ডিং দেবে, নিজের ভয়েসটা ফেস করবে, ভয়েস করার মাধ্যমে তোমাদের চ্যানেলটা মাসে তিরিশ দিনে যদি তিরিশটা ভিডিও ছাড়তে পারো। তো এখনকার দিনে শর্ট ভিডিও খুবই ভাইরাল এবং শর্টস নিয়ে অনেকে কাজ করছে। আর শর্ট ভিডিও তোমাদের আমি কি অনেক এমনকি তোমার ট্রিক নিয়ে এসেছি, তো সেই ট্রিকগুলো অ্যাপ্লাই করতে হবে। তো শর্ট ভিডিও তোমরা কাজ করো, আর আড়াইশো টাকা নয়, আর আড়াই হাজার টাকাও দিলেও তোমরা চ্যানেল মনিটাইজ করতে পারবে, কিন্তু তোমাদের চ্যানেলে কোনো ভিউস আনতে পারবে না, কারণ তোমাদের অডিয়েন্স নেই, তো ভিডিও দেখতে পারবে না, ঠিক আছে বন্ধুরা। তো তোমাদের প্রপারলি তোমাদের আড়াইশো টাকা দিয়ে যদি হেডফোনটা কিনতে, মাইক্রো হেডফোন কিনতে বললাম, তো মাইক্রোফোনটা কিনে আনবে এবং তোমাদের নিজের ফানি ভিডিওতে নিজের ভয়েস ওভার করবে, সেই ভিডিওগুলো আপনি youtube আপলোড করে দেখো যে মাত্র তিরিশ দিনে, মাত্র ষাট দিনে, অনেকে youtube চ্যানেল আছে মাত্র তিরিশ দিনে তারা চ্যানেল মনিটাইজ করে নিয়েছে এবং লাখে লাখে ভিউজ যাচ্ছে। কারণ ফানি শর্টস এখনকার এন্টারটেনমেন্ট চলছে, তো এন্টারটেনমেন্ট এখনকার অ্যালগোরিদম বুঝে যাচ্ছে, অ্যালগোরিদম কী বুঝে যাচ্ছে যে শর্টস ছাড়লে ভাইরালে সিক্সটি পার্সেন্ট মানে ninety percent ninety percent viral হওয়ার চান্স আছে, এক পার্সেন্ট না হতে পারে। তা কি দশটা ভিডিও ছাড়লে একটা ভিডিও ফেল হবে, নটা ভিডিও ভাইরাল যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। তো প্রপারলি যারা দেখেছো ভিডিওটা তাকে অনুরোধ করবো, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিও দেখার জন্যে, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেল নোটিফিকেশনটা অন করে রাখুন। তো বন্ধুরা, টাটা।